আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে pant cutting, সালোয়ার কাটিং ও সেলাই শেয়ার করব। সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সালোয়ারটি তৈরির জন্য আমি এখানে সোয়া দুই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে আমি দুইটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। দেখেন এখানে চার পাটে কাপড় রয়েছে। কাপড়টিকে আমি সোজা থাকা অবস্থায় এদিকে একটা ভাঁজ দিয়েছি, এদিক থেকে আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নেওয়ার পর দেখেন এখানে ভাঁজ সাইড, এপাশেও ভাঁজ সাইড, এদিকে খোলা সাইড, এদিকে খোলা সাইড। এই অবস্থায় উপর থেকে কাপড়টা সমান করার জন্য আমি স্কেলের সাহায্যে সোজা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে আপনার রাবারের মাপটা নিতে হবে। রাবারের জন্য দুই ইঞ্চি রাখবো, দুই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটিকে আমি স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। রাবারের এই দাগ থেকে আপনার সেলোয়ারের যে লম্বাটা, লম্বার মাপটা নিতে হবে। আমার সেলোয়ারটি লম্বা তৈরি করব চল্লিশ ইঞ্চি, তাই চল্লিশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এই দাগটিও আমি স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। লম্বার মাপটি নেওয়ার পরে নিচ থেকে আমি দুই থেকে আড়াই ইঞ্চি নিয়ে নিব একটা ভাঁজ দিয়ে সেলাইয়ের জন্য। এখানে দেখেন দুই ইঞ্চি নিলেও হবে, আমি আড়াই ইঞ্চি রয়েছে কাপড়টা, পুরো কাপড়টা নিয়ে নিচ্ছি। এই দাগটিও আমি সোজা করে টেনে নিচ্ছি। আপনারা যদি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে চান তাহলে দেড় ইঞ্চির কাপড় নিতে পারেন। এরপরে হাইয়ের মাপটা নিয়ে নিব। হাইয়ের মাপটা হিপের মাপ থেকে নিতে হবে। আমি কাপড় যতটুকু আছে সবটুকু নিয়ে নিচ্ছি। আপনারা ফিটিং করতে চাইলে হিপের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। হাইয়ের লম্বা নিচ্ছি সাড়ে চোদ্দো ইঞ্চি, আপনারা চোদ্দো থেকে সাড়ে চোদ্দো ইঞ্চি নিতে পারেন। এরপরে এখান থেকে দেখেন দেড় ইঞ্চি ভিতরে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি হাইয়ের শেপের জন্য। উপর থেকেও দেড় ইঞ্চি ভিতরটা দাগ দিয়ে নিতে হবে। এই দাগটিকে এভাবে করে স্কেলের সাহায্যে টেনে নিতে হবে। দাগটি টেনে নেওয়ার পর এখান থেকে হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন হাইয়ের শেপটা দিয়ে নিচ্ছি। এরপরে দেখেন pant cutting সেলোয়ারে দুই পাশে কিন্তু শেপ হয়, এপাশে শেপের জন্য আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে পায়ের মুহুরি মাপটা নিয়ে নিচ্ছি। এখানে মুহুরি নিচ্ছি ছয় ইঞ্চি, আর দুই পাশে সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বাড়তি নিতে হবে। এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে শেপটা দিয়ে নিতে হবে। স্কেলটা এভাবে করে রেখে এই পাশ থেকে এভাবে সোজা করে দাগটা টেনে নিতে হবে। আপনি আইডিয়া করেও এভাবে শেপটা দিয়ে নিতে পারেন। দেখেন স্কেলের সাহায্যে শেপটা দিয়ে নিচ্ছি। এরপরে এই পাশে স্কেলটা এভাবে করে ধরতে হবে। এভাবে করে শেপটা হাইয়ের এখানে দিয়ে তারপরে এভাবে করে ধরে স্কেলের শেপ অনুযায়ী দাগটা দিয়ে নিতে হবে। দুই পাশে দেখেন এভাবে করে দাগ দিয়ে নিয়েছি। কোমরে এখানটা আপনি কাটিং করতেও পারেন, না করলেও সমস্যা নেই। আমি কাটিং করব না, আমি সেলাইয়ের সময় দেখিয়ে দেবো কীভাবে সেলাই করতে হবে। মাপ অনুযায়ী দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। ভিডিওটি দেখার পর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন আমি দাগ অনুযায়ী সালোয়ারটি কাটিং করে নিচ্ছি। সালোয়ারটি কাটিং করা খুবই সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। কাটিং করার পরে আপনাদের সাথে আমি সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমে দেখেন পায়ের অংশটা নিয়ে নিয়েছি। পায়ের অংশের এই যে এই মুহুরির এখানটা আমি হালকা কাটিং করে চিহ্ন দিয়ে নিচ্ছি, তাহলে ভাঁজ দিয়ে সেলাইয়ের সময় সেলাই করতে সুবিধা হবে। প্রথমে একটা পায়ের অংশ আমি নিয়ে নিব। একটা পায়ের অংশ নিয়ে আমি এই সাইডটা আগে সেলাই করব। দেখেন এখানে কাপড়টা সমানভাবে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানে অল্প কাপড় রেখে সেলাই করলেই হবে। আমি হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর সেলাই করে নিচ্ছি। পায়ের নিচের অংশ থেকে সেলাইটা শুরু করছি, একদম কোমর পর্যন্ত সেলাই করে নিব। কোমরের অংশটা আমি কিন্তু কাটিং করে নিই, না কাটিং করে আমি দেখেন সেলাই করে নিচ্ছি। একটি পায়ের অংশ সেলাই করার পর ঠিক একই নিয়মে আরেকটি পায়ের অংশ এই সাইড থেকে সেলাই করে নিতে হবে।
দুইটা পায়ের সাইডেই একই নিয়মে সেলাই হয়ে গেলে ভাঁজ সাইড থেকে সেলাইয়ের উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পায়ের অংশটা খুলে নিয়েছি, ভাঁজ সাইড থেকে সেলাইয়ের উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একই নিয়মে আরেকটি পায়ের অংশ চাপ সেলাই দিয়ে নিব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে একবার সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আরেকটি পায়ের অংশ আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি এই সেলাইয়ের পাশে আরেকটি করে চাপ সেলাই দিয়ে নিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে সেই সেলাইটি না দিলেও পারবেন। দেখতেই পাচ্ছেন এই সেলাইটির পাশে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু এটা প্যান্ট সিস্টেম সালোয়ার, সেহেতু এই সেলাইটি দিলে প্যান্টের মতো দেখা যাবে, তাই এই সেলাইটি দিলে দেখতেও সুন্দর লাগে। আপনারা চাইলে এই সেলাইটি না দিলেও পারবেন।
একইভাবে আমি আরেকটি পায়ের অংশে চাপ সেলাইটির পাশে আরেকটি করে সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি পায়ের মুহুরিটা সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন দুটি পায়ের অংশের সাইডে সেলাইটি দেওয়া হয়ে গেছে। সেলাইয়ের পরে দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন, আমি দেখাচ্ছি। প্যান্ট সিস্টেমের সালোয়ারে এরকমভাবে দুটো চাপ সেলাই পরপর দুটো চাপ সেলাই দিলে দেখতে সুন্দর লাগে। এরপরে দেখেন পায়ের মুহুরির অংশে প্রথমে আমি চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। আপনারা একবারই এই ভাঁজটি দিয়ে তারপরে সেলাই করতে পারেন। আমি প্রথমে একটা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপরে যেখানে আড়াই ইঞ্চিতে আমি চিহ্ন দিয়ে নিয়েছিলাম কাপড়টা ভাঁজ দিয়ে সেলাইয়ের জন্য, সেই আড়াই ইঞ্চিতে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে।
মুহুরির এখানে আমি দুইটা করে সেলাই করে নিব। প্রথমে এই সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি এই সেলাইয়ের পাশে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটি দিলে দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন সেলাইয়ের পাশে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। একটি মুহুরি আমি যেভাবে সেলাই করে নিচ্ছি ঠিক একইভাবে আরেকটি পায়ের মুহুরিও সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপরে আরেকটা ভাঁজ দিয়ে আড়াই ইঞ্চির এখানে আরেকটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এখানেও আমি একটি সেলাইয়ের পাশে আরেকটি করে সেলাই দিয়ে নিচ্ছি। দুইটা পায়ের মুহুরি সেলাই হয়ে গেলে আমি হাইটা সেলাই করে নিব। দেখেন হাইটা সেলাইয়ের সময় একটা পার্ট এভাবে ভাঁজ করে রাখতে হবে, এই পার্টের উপরে আরেকটা পার্ট উল্টো করে রাখতে হবে। এই দুইটা ভাঁজ পার্ট মুখোমুখি রেখে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। দুইটা পায়ের অংশ এভাবে করে দুইটা কাপড় সমান করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করে নিচ্ছি। একটি সেলাই দেওয়া হয়ে গেলে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিব। একইভাবে আমি আরেক পাশের হাইও সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন সমান করে ধরে কাপড়টা তারপরে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। শেপ অনুযায়ী এভাবে করে সেলাই করে নিতে হবে। এখানেও আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। দুই পাশে হাই সেলাই হয়ে গেলে পায়ের অংশটা সেলাই করে নিব। পায়ের মুহুরিটা এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এরপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। সেলাইয়ের শুরুতে এখানে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। এরপরে পায়ের অংশে লম্বা সেলাইটি দিয়ে নিতে হবে। এক পায়ের লম্বা সেলাইটি দেওয়া হয়ে গেলে হাইয়ের এখানে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। এখানে ডাবল করে টাক দিয়ে নিয়ে আরেক পায়ের এই লম্বা সেলাইটি দিয়ে নিতে হবে। শেষের দিকে এসে সেলাই করা পায়ের মুহুরিটি নিয়ে এইখানে এভাবে করে মেপে তারপরে এই পায়ের মুহুরিটি সেলাই করতে হবে, তাহলে দুই পায়ের মুহুরি সমান হবে। দেখতে পাচ্ছেন পায়ের লম্বা সেলাইটি দেওয়া হয়ে গেছে। এরপর যে এই সেলাইয়ের উপরে আমি ডাবল করে সেলাই করে নিব। এরপর যে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যারা নতুন আছেন, যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। আগামী ভিডিওতে আপনাদের জন্য সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পায়ের লম্বা সেলাইটি দেওয়া শেষ। এ পর্যায়ে আমি কোমরের রাবারটি বসিয়ে নিব। রাবারে এখানে আমি প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই সেলাইটি না করে আপনারা যখন রাবার বসাবেন তখন একসাথে এই ভাঁজটি দিয়ে সেলাই করে নিতে পারবেন। কিন্তু এই সেলাইটি যদি আগে দিয়ে নেন তাহলে রাবার বসানোর সময় ভাঁজটি দিতে হয় না। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চিকন সেলাইটি দিয়ে নিব। সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি দেখেন রাবার নিয়ে নিয়েছি। রাবারটি আমি কতটুকু লম্বা নিয়েছি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে বাইশ ইঞ্চি লম্বা নিয়েছি। রাবারটি প্রথমে দুইটা মাথা একসাথে করে এখানে ডাবল ডাবল করে সেলাই করে আটকে দিতে হবে।
এরপরে কোমরের অংশটা নিয়ে নিতে হবে। সালোয়ার এই কোমরের অংশটা এভাবে করে ভাঁজ দিয়ে রাবারের ভিতরে দিয়ে দিতে হবে। এরপরে রাবারটা কোমরের উপরের অংশে কাপড়ের ভিতরে দিয়ে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। রাবারটা কাপড়ের ভিতরে থাকবে আর সেলাইটা কাপড়ের সাইড দিয়ে দিতে হবে। সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে রাবারের উপর সেলাইটা না পড়ে। কোমরে রাবার বসানোর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে কিভাবে রাবার বসাবেন, সহজভাবে রাবার বসাবেন, কতটুকু কোমরের জন্য কতটুকু রাবার লাগবে এ টু জেড সেখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। দেখেন আমার রাবারটি বসানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই রাবারের মাঝখান দিয়ে আরেকটা করে সেলাই দিয়ে নিব। রাবারের মাঝখানে সেলাইটি দেওয়া হয়ে গেলে আমার সেলাইটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।